রয়েছেন সম্মানীয় অতিথি শ্রী সুখময় সাহা মহোদয়। ওনারা এখান থেকে বীর বিক্রম কিশোর মানিক।
বীর বিক্রম মেমোরিয়াল কলেজে গোল্ডেন জুবলি সেলিব্রেশনে আমার সামনে উপস্থিত সমস্ত ছাত্রছাত্রীদের এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে, আপনাদের সবাইকেও আমার আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আমার আগে মাননীয় মেয়র মহোদয় বলে গেছেন এই কলেজের ইতিহাস সম্পর্কে। সুকুমার বাবু বলে গেছেন ইতিহাসকে মনে রাখতে। এটা ঠিক, ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, "They cannot make history who forget history." যারা ইতিহাসকে ভুলে যায়, তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই আজ আমাদের ইতিহাসকে মনে করতে হবে এবং ইতিহাস সৃষ্টির জন্য আমাদের উদ্যোগও নিতে হবে। তো এই সফলতার ইতিহাসে যার নাম না নিলেই নয়, যাকে স্মরণ না করলেই নয়, তিনি আমাদের রাজ্যের আধুনিক ত্রিপুরার রূপকার, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব দরবারে সমৃদ্ধ করার যিনি অন্যতম কারিগর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করছি। একটা সময় ওনার উদ্যোগে নাইনটিন ফর্টি সেভেন সম্ভবত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর কলেজে পথ চলা শুরু হয়েছিল, ত্রিপুরা রাজ্যের প্রথম হায়ার এডুকেশন। এবং পরবর্তী সময় আমরা দেখলাম nineteen sixty nine nineteenth August এই বীর বিক্রম কলেজের পথ চলা শুরু হয়েছে। একটা সময় এই কলেজ স্থাপনের যেটা উদ্দেশ্য ছিল এবং আমরা যেটা জানতে পেরেছি, সেই সময় যারা সরকারি চাকরি করতেন কিংবা বেসরকারিও জায়গাতে যারা চাকরি করতেন, হয়তোবা যারা হায়ার এডুকেশন নিতে পারেননি, তারা যাতে দিন অন্তে এই বীর বিক্রম মেমোরিয়াল কলেজে বা ইভিনিং কলেজে এসে তারা পড়াশোনা করতে পারে, নলেজ গ্যাদার করতে পারে এবং তাদের হায়ার এডুকেশন যাতে তারা সিকিউর করতে পারে, তার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই কলেজের পথ চলা শুরু হয়েছে। এই যে দীর্ঘ পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বছরের পথ চলা, অনেক সফলতা বিফলতার মধ্যে দিয়েও এই কলেজ আজ শুধু রাজ্যের মধ্যে নয়, আমি বিশ্বাস করি আমাদের দেশের মধ্যে একটা সম্মানজনক স্থানে পৌঁছে গেছে, যার কৃতিত্ব, যার আত্মবলিদান, তারা এই রাজ্যের প্রত্যেকটা নাগরিকের সেই কন্ট্রিবিউশন বা তাদের সেই স্যাক্রিফাইসের কারণেই সেই জায়গাতে পৌঁছেছে। এই কলেজেরই আজ মেধাবী ছাত্রছাত্রী হিসেবে যারা একদিন পড়াশোনা করেছেন, আজকে কেউ এই রাজ্য পরিচালনার কাজ করছেন, কেউ ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তাদের ব্যক্তিত্ব কৃতিত্বের মাধ্যমে সেই সমস্ত জায়গাকে আলোকিত করছেন। এমন অনেক মহান ব্যক্তিত্ব জন্ম কিন্তু এই কলেজ দিয়েছে। একটু আগে আমরা জানতে পারলাম মাননীয় মেয়র মহোদয়, তিনিও এই সান্ধ্যকালীন কলেজ থেকে ওনার কলেজ জীবনের পথ চলা শুরু হয়েছিল। পরবর্তী সময় তিনি এমবিবি কলেজে পড়েছেন। আজ তিনি আমাদের এই রাজ্যের একজন অন্যতম জনপ্রতিনিধি, সমাজসেবী, তার সাথে সাথে এই আগরতলা শহরে তিনি আজ পুরপিতা এবং অত্যন্ত সম্মানের সহিত, অত্যন্ত কৃতিত্বের সহিত কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। আমার মনে হয় আমরা যতটুকু দেখেছি, আমাদের অটল বিহারী বাজপেয়ীজিকে ভারতবর্ষের রাজনীতিতে অজাতশত্রু বলা হয়, যার কোনো শত্রু ছিল না এবং তিনি একজন ব্যতিক্রমী রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। আর বর্তমান সময়ে আগরতলা শহরের বুকে মেয়র হিসেবে আমরা যাকে পেয়েছি, আমার মনে হয় তিনিও আরেকজন অজাতশত্রু মেয়র, যার সফলতা এবং যার কৃতিত্ব ব্যক্তিত্ব প্রত্যেকটা মানুষের হৃদয়কে জয় করেছে। এবং আমরা দেখছি তিনি যেভাবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকটা শহরবাসীর কল্যাণে, এই নগরবাসীর কল্যাণে তিনি যেভাবে কাজ করছেন, এটা সত্যি প্রশংসনীয় এবং অকল্পনীয়। আমি আপনার এই কর্মচঞ্চলতা, আপনার এই ইতিবাচক মানসিকতার প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।